আজকে তো ঈদের দিন, তো এখন জামাতে যাওয়ার জন্য রেডি হয়ে আসছি।
আসলে রিল্যাক্স করার জন্য এটা একটা বেস্ট বেস্ট জায়গা।
উপরে আকাশ, নিচে পানি, ট্রলার ভর্তি মানুষ, তার ভিড়ে আমি। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন নিজ বাড়িতে ঈদের দিনে কাটানো কিছু মুহূর্ত। তো চলেন, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
I'm finally facing it all, fearless.
হে এভরিওয়ান, কি অবস্থা? সবাই কেমন আছেন? I hope সবাই ভালোই আছেন। আগামীকালকে ঈদ, তাই হুটহাট রেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। অনেকদিন পর নৌকা ভ্রমণের অভিজ্ঞতা, সুন্দর আবহাওয়া আর অনেক মানুষের ভিড়ে বিষয়টা খুব উপভোগ করছিলাম। জীবনের সব জিনিস হয়তো প্ল্যান করে হয় না। আজকে দিনের ভ্রমণ গল্পটাও প্ল্যান ছাড়া।
বাড়িতে রওনা হয়েছি একা, কিন্তু যাত্রাপথে নৌকার মধ্যে অনেক পরিচিত মুখের দেখা। নৌকায় তুলনামূলক যাত্রীর সংখ্যা বেশি হওয়ার কারণে এজন্য সিটে বসে যাওয়ার সৌভাগ্যটা আমার হয় নাই। জায়গা না হওয়াটাই স্বাভাবিক, ঈদ বলে কথা। নদীর আঁকাবাঁকা পথ বেয়ে আর হাওরের সৌন্দর্য দেখে এভাবেই আমি বাড়িতে পৌঁছাই। 2 ঘন্টার এই নৌকা ভ্রমণ শেষ করে বাড়িতে পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
আজকে তো ঈদের দিন, তো এখন জামাতে যাওয়ার জন্য রেডি হয়ে আসছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এখন গোসল টোসল করে একদম রেডি হয়ে জামাতে যাব একটু পর। গতকালকে সন্ধ্যার সময় আসায় আর ভিডিও করা হয় নাই। মেবি আজকে আমরা কিছু ঘোরাঘুরি করবো ঈদের দিন।
আমাদের বাড়িতে শুনতে পারতেছেন যে অনেক পাখির কিচিরমিচির শব্দ। আসলে আমাদের বাড়িতে অত বেশি মেম্বার নেই, হাতে গোনা কয়েকজন মেম্বার। তো বাড়ি একদম নিরিবিলি পরিবেশ, পাখির কিচিরমিচির আর সবকিছু নিস্তব্ধ। আসলে রিল্যাক্স করার জন্য এটা একটা বেস্ট বেস্ট জায়গা। তো তবে এই পরিবেশে কিন্তু বেশিক্ষণ থাকার মতো না, কারণ আপনার দেখা গেছে যে কিছু সময়ের জন্য ঠিক আছে, আবার পরে এমনিতে বিরক্ত লেগে যায়। আর আনফরচুনেটলি ব্রো, আমার নামাজের টুপিটা ধুয়ে দিছিলাম, তো ভিজা রয়ে গেছে। তো আজকে আমি মনে হয় না নামাজের টুপি পরে নামাজ পড়তে পারবো। আর এইটা হচ্ছে আমাদের
নদীর ঘাট। আমি এই পিকচারগুলা, এই ঘাটের এবং আমাদের বাড়ির পিকচারগুলো আমি গুগল ম্যাপে আপলোড করে রাখছি, হয়তো কোনো এক সময় দেখব, আর সার্চ করলে পেয়ে যাবেন হকবাড়ি নামে।
আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের বাড়িতে একটা নামাজের ঘর। তো এখানে নামাজ পড়ার জন্য একটা ঘর বানানো হয়েছে আলাদাভাবে। আর এইটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। আর এইটা হচ্ছে আমাদের খড়ের ঘর, এখানে গরুর খাবার রাখা হয়। পাওয়ার টিলার, যেটা দিয়ে আমরা ধান জমিন করতে, ধান চাষ করতে, তো এইগুলো লাগে আর কি। আর এইটা হচ্ছে আমাদের বাংলো, সরি বাংলো বলতে অনেক বড় ব্যাপার স্যাপার বোঝায়, বাট এইটা হচ্ছে আমাদের বাংলো আর কি। ধরেন বাইরের কোনো মেহমান আসছে বেড়াইতে বা কোনো প্রোগ্রামের জন্য এই ঘরটা অবশিষ্ট রয়ে গেছে। আর ওই যে দেখতে পারতেছেন, এইটা হচ্ছে মারাইকল, যেটা দিয়ে ধান ভাঙানো হয়। ও, আমাদের মেম্বার রেডি চলে আসছে। তো চলো গাইস, আমরা চলে যাই এখন মসজিদে। ঈদের জামাত শেষ করে এখন আসছি বাড়িতে। তো কয়েকটা ছবি টবি তুলছি, আর এখন যাইতেছি বাসায়। আর এইটা আমি এখন যে জায়গাটার মধ্যে হাঁটতেছি, এইটা আমাদের একটা পুকুর। এই যে পুকুর দেখতেছেন, এইটা আমাদের পুকুর। আর এইটা হচ্ছে হাওর। তো বর্ষার সিজন, তো হাওরে পানি চলে আসছে, আর এদিকে পুকুরেও পানি চলে আসছে। তো আমি এখন পুকুর পাড় দিয়ে হাঁটতেছি আর যাবো এখন বাসায়। আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন আমলকি। আমাদের পুকুর পাড়ে একটা আমলকি গাছ আছে, তো এটা আমি রাখি, এটা খাবো। তো আর অনেকগুলা গাছ আছে, পেয়ারা গাছ আছে, আমলকি গাছ আছে, তারপর সুপারি গাছ আছে, বড়ই গাছ আছে। তো এখন যাই বাসায়, গিয়ে দেখি কোনো আয়োজন হয়েছে কিনা। আর সবার জন্য অপেক্ষা করতেছি, সবাই আসতেছে, আসার পর গরু কাটা হবে। আর এটাও চিন্তা করতেছি যে আপনাদেরকে দেখাবো কিনা গরু কাটার ভিডিও, ইউটিউব তো আবার রেস্ট্রিকশন দিয়ে দিবে।
আর এইটা হচ্ছে আমাদের বাড়ির পুকুরের যে ঘাট আছে, এইটা পুকুরের ঘাট। তো ওইখানের উপরে উঠলে একটু ভিউ দেখা যেত, কিন্তু এখন গাছে একদম ঘিরে ফেলছে। তো আমরা এখানে এটার উপরে এখন আমরা উঠবো না।
আমার চোখে দেখতেছেন পানি। আমি যদি অনেকটা ইমোশনাল সাউন্ড লাগাই দিই, মনে হবে আমি অনেক কষ্টে আছি, কিন্তু আসলে না, এমন কিছু না। আমি এখানে আমাদের রান্না বান্না হচ্ছে ঈদের, তো আমি আসছিলাম একটু দেখতে কি রান্না হচ্ছে। ধোঁয়া একদম চোখে দিয়ে পানি চলে আসতেছে।
খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। তো গরু জবো করে তারপর খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে আমার মাথায় ব্যথা করছিল, কিছুক্ষণ রেস্ট নিছি। আর এখন আমরা বার হইতেছি, আমরা তিনজন, আমরা এখন যাই বেড়াইতে। আর এই যে দেখেন আমাদের গরু। তো ইমন, কিতা খবর? ভালো আছো? তো সেও যাইব আমরা লগে বেড়ানিত। আমরা তিনজন নৌকা দি বেড়াইমু, কারণ বর্ষা মাসও আমরা এই সাইডে দি নৌকা ছাড়া কোনো ওয়ে নাই। আমরা একে অন্যের বাড়িত <clears throat> যাইতে হইলেই নৌকা লাগবো।
আমরা এখন যাচ্ছি বাজারে। আমাদের এলাকায় ছোট একটা বাজার আছে, ওই বাজারে যাইতেছি। আর সাথে আছে আমাদের দাদা, আর এই অটো দিয়ে যাইতেছি আমরা।
আমরা এখন আছি কুশিয়ারা নদীর তীরে। আর এই যে আমার পিছনে যে বাজারটা দেখতেছেন, এইটা হচ্ছে আকিলশাহ বাজার, গ্রামের বাজার আর কি। অত বেশি বড় বাজার নয়, ছোট বাজার। তো টাইম পাস করার জন্য আমরা মূলত আসছিলাম বেড়াইতে। প্রথমে নৌকা দিয়ে আসা লাগছে, তারপর অটো দিয়ে আসছি। আর আমরা এখন দাঁড়িয়ে আছি কুশিয়ারা নদীর পাড়ে। তো নদী অনেক, বর্ষাকাল তো নদী অনেক ভরে গেছে। আমার চারপাশে যে দেখতেছেন পানি আর পানি, তো এই এলাকার কমন এইগুলা পানি। বর্ষার সময় সব দিকে পানি একদম ভরে যায়। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমার মুখের মধ্যে কি রোদে, আজকে 2 দিন থেকে অনেক রোদে বেরোইতেছি, আর আমার মুখ একদম জ্বলে গেছে। এই দেখছেন, এই দেখছেন, একদম জ্বলে গেছে মুখ।
ঘোরাঘুরি শেষ করে বাসায় ফেরার পথে আপনাদের ভাই পানিতে পড়ে গেছিল। নৌকার মধ্যে চেয়ার আছিল, চেয়ারে বসার পর চেয়ারের পায়াটা ভেঙে পড়ে গেছিলাম আর কি পানিতে। ফোন, মানিব্যাগ সব কিছু আমার একদম পানিতে পড়ে গেছিল। তারপরে একটা ফোন তো সাথে সাথে ডেড হয়ে গেছিলো, আর আরেকটা ফোন কাজই করতেছিল না। আর এইদিকে দেখেন তারা আমাকে নিয়ে মজা করছে। তারপর দিন আমি সকালে ঘুম থেকে উঠে চলে আসি আমি আমার গন্তব্যে। মোবাইলের ভিতর পানি ঢুকে গেছে, এজন্য মোবাইল ঠিক করাটা জরুরি। অটোমেটিক অন অফ হচ্ছিল, এজন্য ফোনটা কাজ করতেছিল না, তাই নিজের ফোন নিজেই ঠিক করতে চলে আসলাম দোকানে। ফাইনালি আমার ফোনটা ঠিক হয়। আর that's all today guys, see you in the next one. ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।